জিজ্ঞাসা করো তোমাকে কে পাঠাচ্ছে।
ও কিছু বলতেছে না।
আর আশেপাশে দেখো আরো আছে নাকি?
না, ওই একটাই।
দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ওর কাছে জিজ্ঞাসা করো যে তুমি এখানে আসো কেন, আমরা তোমাকে দেখতেছি কেন, গতকালকে দেখলাম কেন তোমাকে?
তোমাকে গতকালকে দেখলাম কেন? তুমি ক্ষতি যদি না করো তাহলে কালকে আসলে কেন?
হুম, বলতেছে কিছু?
উম, না।
কিছু বলতেছে না? ওরা বলো যে তুমি যদি কথা না বলো তোমাকে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। হ্যাঁ, তুমি যদি কথা না বলো আমি কিন্তু মারতে বাধ্য হবো। কি কারণে আসো, সমস্যা করতেছো কেন? তোমাকে কেউ যদি চালান না দেয় তাহলে এদের বাড়িতে সমস্যা করতেছো কেন? কি সমস্যা তোমার? আমার কথা তো শুনতেছো, দ্রুত উত্তর দাও। ভালোভাবে সবকিছু যদি বলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো, না হলে কিন্তু কোনো কথা শোনা হবে না, মেরে ফেলে দেওয়া হবে। আমার কথা সব শুনতেছে না? এখন দেখো বলে কিনা।
হুম হুম। হ্যাঁ, এই যে আমার আম্মু ছাদে গেছিল, তা ওরা ওইতে ছাদে ঘুরে বেড়াচ্ছিল, তা ওর ছোঁয়া মোল লাগেছিল তাই।
হুম হুম তোমার আম্মুর তোমার আম্মু যে অসুস্থ, তোমার আম্মুর গায়ে ওর বাতাস লাগেছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাকে কোন জায়গা?
ওইতে এদের চারিপাশে ঘুরে ঘুরে বেড়ায়।
হুম, এই জায়গায় থাকে, তোমাদের এই এরিয়ার ভিতরেই থাকে?
হ্যাঁ।
ওকে কেউ চালান দেয় নাই?
না না।
কেউ পাঠায় নাই? সত্যি বলতেছে?
হ্যাঁ।
এই তুমি যদি মিথ্যা বলে থাকো আমি কিন্তু তোমাকে মারতে বাধ্য হবো। আর মিথ্যা বললে কিন্তু হত্যা হয়ে যাবা। কাউকে বাঁচানোর জন্য মিথ্যা বলতেছো, কেউ চালান দিয়েছে মিথ্যা বলতেছো,
না, ওইটি বলতেছে তো চালান দিতে তো অনেকগুলো লই দিত, আমি একা।
তাই বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা দেখি ওর সাথে আর আসছে আগে নাকি। আল্লাহ, জিনের সাথে যদি আরো জিন থাকে সেগুলো হাজির হবে। এখন দেখো ভালো করে, সকল জিনিস ধ্বংস করে যাতে শক্তি করে করে দেওয়া হয়েছে।
না।
আর নাই?
উহুম।
আচ্ছা, তাহলে সত্য বলতেছে যে ছাদ দিয়ে ঘুরতেছিল কোন টাইমে জিজ্ঞাসা করো।
বিকালে বিকালে।
বিকাল টাইমে আপনি ছাদে গেছিলেন নাকি? কবে? কয়দিন আগে?
বেশ কয়েকদিন আগে।
দশ বারো দিন জ্বর আপনার।
ছাদে গেছিল কাল দেখতে, আসরের পরে।
গাছ দেখতে গেছিল? গাছ দেখতে গেছিলেন? গাছে তো এখন তাহলে ওই বাতাস লাগার পর থেকে, মানে ওর সাথে ধাক্কা লাগার পর থেকেই পাশে লেগে আছে।
হুম।
এই জ্বর কি ওর কারণেই?
হ্যাঁ।
এই যে বারো দিন পর্যন্ত জ্বর, কোনো ওষুধ কোনো কিছু হচ্ছে না, ডাক্তারের কোনো সমস্যা,
ওই জন্যে ও চলে গেছে।
সেজন্যই। এখন ওর কাছে জিজ্ঞাসা করো যে এই স্থানে থাকে কেন, এখানে থাকে কেন, ছাদে ঘরে কেন,
ছাদে ঘরে বলতে এটি দুষ্ট সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াইছে, ছাদে আম্মুর সাথে ধাক্কা লেগে গেছে।
মানে এই এলাকাতে সব জায়গাতে ঘুরে বেড়াই। ওর মা বাপ কেউ নাই, বাড়িঘর নাই, কিছু নাই।
এখন বলো যে এই এরিয়াতে আর আসতে পারবে না এবং আমাদেরকে আর কোনো ক্ষতি করতে পারবে না, রাজি আছে কিনা?
কিছু এখনো বলিনি।
বলতেছে না? এই সমস্যা করতে পারবা না, এই এরিয়া ছেড়ে চলে যেতে হবে। ওয়াদা যদি দিতে পারো তাহলে ছাড়া হবে, না হলে কিন্তু তোমাকে ছাড়া হবে না। এখন ভালোভাবে বলো তুমি কি করবা। দেখো আমার কথা শুনেছে, এখন দেখো বলবে
বললো
কি বলতেছে।
বললো এটা এখান থেকে চলে যাবে না।
এখান থেকে চলে যাবে, আর সমস্যা করবে না। আর রাত্রে কি কারণে আইছিল? তোমরা যে গতকালকে রাত্রে ওরা দেখেছো এই ঘরের ভিতরে যে আশেপাশে যে ঘুরতে দেখেছে, ওরা কি একাই দেখা গেছিল গতকালকে? আপনারা কি একটাই ছায়া দেখছিলেন? একটাই। ওই আসছিল কিনা? ও আসছিল, ওই আসছিল, কি কারণে আসছিল?
হ্যাঁ।
এই যে হ্যাঁ, এই যে রাত্রে ঘুমোতে দেয়নি, তোমার বাইরে ঘুমোতে দেয়নি, তারপর কোনো কিছু খাওয়ার শব্দ, এগুলো কে- কে করেছিল?
উম, এটাই তো করিস।
ও করেছে- করেছিল তাই বলতেছে। এই খাওয়া খাওয়ার আওয়াজ কোন জায়গায় কোন জায়গায় খাচ্- কিছু খাচ্ছিল নাকি এমনি ওরকম ভয় দিচ্ছিল কি দেখি?
কিছু খাচ্ছিল না।
তাই এমনি ওরকম আওয়াজ দিয়ে ভয় দিচ্ছিল। কোন পাশে ছিল ও? সা- গতকাল থেকে কি এই পাশে অবস্থান করতেছে? বাড়ির এই পাশে অবস্থান করতেছে?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে শুধু।
ও মানে আশেপাশে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন অন্য কোনো উদ্দেশ্য আছে?
না,
কোনো উদ্দেশ্য নাই। এই যার সাথে শরীরের সাথে ধাক্কা লেগেছে এই কারণে আছে। ধাক্কা লেগেছে মানুষের তো, আমরা দেখা যাচ্ছে বাজার ঘাটে চলাফেরা করলে আমাদের মানুষের ধাক্কা লেগে যায়, এটা তো স্বাভাবিক। তাই বলে কি একটা মানুষের পাশে লেগে পড়বো নাকি?
এটা একবার বেপরোয়া, কারোর কথা শোনে না।
কারো কথা শোনে না ও, তাই বলতেছে।
কেউ নেই।
আচ্ছা যাই হোক, এখন ওর কাছে ভালোভাবে জিজ্ঞাসা করো, যাবে সমস্যা করতে করবে না,
না, এটা চলে যাবে না।
চলে যাবে তাই বলতেছে। বলো যাবে নাকি হুজুর মেরে ফেলবে, জিজ্ঞাসা করো। তোমার তুমি কি যাবা না তোমাকে মেরে ফেলবে?
তুমি কি যাবা নাকি তোমারে মেরে ফেলবে? না, বলতেছে চলে যাবে না।
তাই বলতেছে। আচ্ছা আচ্ছা, এই আশেপাশে আর অন্য কোনো দিন সমস্যা করে?
না না।
করে না তাই বলতেছে।
উহুম।
আচ্ছা, আবার জিজ্ঞাসা করে যে আমাদের বাড়িতে কেউ আর কিছু পুঁতে টুতে রাখছে কিনা, কোনো মানুষের কোনো ক্ষতি করে রাখছে কিনা।
না, এখন আর কিছু রাখিনি, কিন্তু নজর লাগিছে।
বলতে নজর লেগেছে? কার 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 লাগেছে?
ওই যে আমার একটা কুকুর তার।
তার নজর লাগেছে?
হুম,
আচ্ছা, প্রবল নজর লাগেছে তাই।
হুম। আর এলাকায় জেনে এইসব করতে নিষেধ করেছে, তাও তো করিস।
এই যে এই জিনটা ও বলতেছে আমার এই পাশের জিনটা এগুলো করতে নিষেধ করেছিল তো আমি করছি, ও কোনো মানুষের কারণে তো করিনি, নিজের ইচ্ছাই করছে তাই বলতেছে।
হুম। না, ওই যে নাকি মাসে ভয় দেখাতে ভালোবাসে।
নজর, ও আচ্ছা, তাই ভয় দেখাতে ভালোবাসে তাই। তাহলে ওরাও এখন ভয় দেখায়।
আচ্ছা, নজর লাগেছে কার? তোমার আম্মুর লাগেছে নাকি তোমাদের সবার লাগেছে?
মানে আমাদের বাড়ির পরেই লাগিছে।
বাড়ির উপরে লাগেছে।
হুম।
আচ্ছা দেখি, ও যদি সত্যবাদী হয় তাহলে ওর কিছু হবে না, যদি মিথ্যাবাদী হয় হত্যা হয়ে যাবে। কিন্তু ওরা ভালো করে কোনো বলো সময় থাকতে যে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে।
এই তুমি কি সত্য বলতিছ? তুমি কি হ্যাঁ।
আল্লাহ, এই জিন যদি বাস্তবিক পক্ষে সত্যবাদী হয়ে থাকে, এই যে বলতেছে আর সমস্যা করবে না মাওলা, বিনা কারণে মাওলা একটা পরিবারকে সমস্যা করেছে মাওলা, একজন মানুষকে অসুস্থ করেছে মাওলা, আজ দশ বারো দিন মাওলা তাকে বিছানায় ফেলে রেখেছে মাওলা। যদি বাস্তবিক পক্ষে আর সমস্যা না করে এবং আপনার তাকদীর অনুযায়ী যদি সমস্যা না করে এবং যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে হত্যা হবে না। যদি মিথ্যাবাদী হয়ে থাকে এবং শয়তানি ইচ্ছা থাকে মনের ভিতর মাওলা, নিশ্চয় ওর কোনো ক্ষমতা নেই, মানে আমার কোনো ক্ষমতা নেই আল্লাহ, সব ক্ষমতা আপনার আল্লাহ আপনার কোরআনের মাধ্যমে হত্যা হয়ে যাবে কবুল করেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো জীবিত আছে না গলা কেটে পড়ে গেছে?
না, ও জীবিত আছে।
জীবিত আছে? আচ্ছা ঠিক আছে। তো এখন পরে
আমি একটা কথা বলি, ও আমার এই তো মাথা ব্যথা দেয়, এমন সব ব্যথা
বলো যে আমার আম্মুকে যে যে ক্ষতি করেছো সব ক্ষতিগুলা উঠায় নাও শরীর থেকে, সব ক্ষতি উঠাও,
আপনি শুনে আর সন্ধ্যায় জ্বর দেয়, সন্ধ্যা সকালে
এগুলো বলো সব ক্ষতি। আর যদি আমি আর অসুস্থ শুনি তাহলে কিন্তু ওর খবর আছে।
সেখানে সেটা আমি তো উপরে উঠি শুধু খালি
এই জ্বর কি ওর কারণে আছে জিজ্ঞাসা করো।
ওইটাই তো আছে।
ওই যে করতেছে সব, ওই করতেছে সব।
হুম।
আর এদিকে আপনারা ডাক্তার দেখায় শেষ।
সব কান্নাকাটি দেখাচ্ছি যে হচ্ছে আসতে পারবে না।
আচ্ছা উঠাচ্ছে, ক্ষতি উঠাচ্ছে, সব ক্ষতি উঠাচ্ছে শরীর থেকে।
হ্যাঁ।
আরে বাড়িতে আর কাউকে কোনো ক্ষতি করতেছে?
না।
করবে না তো শিওর, ওয়াদা দিচ্ছে, আর এরিয়া ছেড়ে চলে যাবে।
না। হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা তাহলে আমি যা যা বলতেছি এগুলো আমার সাথে বলতে হলো যে আমি যদি
আমি যদি
এই বাড়ির কোন সদস্যকে
এবারে কোনো সদস্যকে সমস্যা করি তাহলে
সমস্যা করি তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল জিন, সকল মানুষের অভিশাপ আমার উপর
আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল জিন, সকল মানুষের অভিশাপ আমার উপর এবং আমাকে
এবং আমাকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে
জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হবে
জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা দেবে।
এবং আমার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী থাকবো।
আমার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী থাকবো।
এই মর্মে আমি আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল জিন ও মানুষকে সাক্ষী রাখিলাম।
এই মর্মে আমি আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল জিন, সকল মানুষের সাক্ষী রাখিলাম,
আচ্ছা, সাক্ষী রেখে ওয়াদা করিলাম।
সাক্ষী রেখে ওয়াদা করিলাম।
সবকিছু বলেছে?
হুম।
সব বলেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ওর ওয়াদা মোতাবেক ছেড়ে উঠাইছে, খুঁটে খুঁটে উঠাইছে, ক্ষতি উঠাইছে শরীর
গা জ্বালা পোড়া দিচ্ছে আমার জন্য
বলো।
থেকে, তোমার আম্মুর শরীর থেকে ক্ষতি উঠাইছে?
তাহলে দ্রুত ক্ষতি উঠাও।
ওই দ্রুত করতে উঠো। বলছে ক্ষতি উঠে ফেলতেছি।
তাই বলতেছে? আচ্ছা উঠো, সময় দিলাম পাঁচ দশ সেকেন্ড সময় দিলাম, উঠো। উঠাইছে?
হুম।
উঠাইছে? সত্যি উঠাইছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখো চলে গেছে।
হুম।